রহমান রহিম। মান এবং ইজ্জতের মালিক আল্লাহ। আমরা আজ সারা বাংলাদেশে একটি বিজয় উদযাপন দেখতে পেয়েছি। আজকে ঐতিহাসিক পাঁচই আগস্ট বাঙালি জাতির জীবনে এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। আমি বায়ান্নর ভাষা আন্দোলন দেখি নাই, ইতিহাসে পড়েছি। আমি উনসত্তরের গণ অভ্যুত্থান দেখি নাই, ইতিহাসে পড়েছি। আমি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখি নাই, ইতিহাসে পড়েছি। আমি উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান দেখি নাই, ইতিহাসে পড়েছি। আমি দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান দেখেছি, ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজ ঐতিহাসিক পাঁচই আগস্টে বাঙালি জাতি আবারও দ্বিতীয়ভাবে স্বাধীন হলো। দীর্ঘদিন, দীর্ঘ পনেরো বছরের একটা ক্ষোভ ছিল, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, বাংলাদেশে একটি স্বৈরাচারিক শাসন কায়েম করেছিল, তার পতন হয়েছে। আমি একজন লেখক এবং কলামিস্ট হিসেবে আমি দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন অনিয়ম নিয়ে কলাম লেখার চেষ্টা করেছি। এই বর্তমান সময়ে যে কোটা সংস্কার আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা বাংলাদেশে পাড়ায় মহল্লায় ছড়িয়ে পড়েছিল, এই কোটা সংস্কার আন্দোলন নিয়েও আমি লিখেছি। কোটা সংস্কার আন্দোলন পহেলা জুলাই থেকে সারা দেশে ছড়িয়ে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আস্তে আস্তে করে আন্দোলনটি গণজাগরণ হিসেবে সৃষ্টি হতে থাকে। আমি সর্বোত্তম কোটা নিয়ে কলাম লিখেছিলাম কিছুদিন আগে, কোটা নিয়ে দুশ্চিন্তায় সাধারণ শিক্ষার্থীরা। তারপরে আরেকটি কলাম লিখেছিলাম কোটা আন্দোলনের সহিংসতার রূপ। তারপর আরেকটি কলাম লিখেছিলাম সহিংসতায় স্থবির সারা দেশ। বর্তমান যেই অনিয়ম আমরা দেখেছিলাম তার বিরুদ্ধে আমি বারবারই লেখার চেষ্টা করেছিলাম। এই সরকারের, হাসিনা সরকারের নির্মম পরিণতি হয়েছে বাংলাদেশের ইতিহাসে। এই শেখ হাসিনা সরকারের যেই পতন হয়েছে, এটা বাংলাদেশের আওয়ামী লীগের জন্য একটি কলঙ্ক হয়ে রয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটি কলঙ্কময় অধ্যায় হিসাবে আজীবন বাংলাদেশে বিচরণ করবে।
আমি একজন লেখক এবং কলামিস্ট হিসেবে বারবার চেষ্টা করেছি, আমি কলম সৈনিক হিসেবে বারবার চেষ্টা করেছি যে অনিয়মগুলো জাতির সামনে তুলে ধরার জন্য। আমি অনেকগুলো কলাম লিখেছিলাম, দ্বাদশ সংসদের আগেও, নির্বাচনের আগে অনেকগুলো কলাম লিখেছিলাম, নির্বাচনের পরেও সরকারের অনিয়ম নিয়ে অনেকগুলো কলাম লিখেছি। আমি আজ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে আমি গর্বিত, কারণ এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে সর্বপ্রথম দেশের বিভিন্ন সুশীল সমাজের ব্যক্তিরা লেখালেখির চেষ্টা করেছিল। তার মাধ্যমে ছাত্ররা যে মহাজাগরণ সৃষ্টি করেছিল, তাদেরকে আজীবন বাঙালি জাতি মনে রাখবে, বাংলাদেশের ইতিহাসে তারা আজীবন স্মরণীয় হয়ে থাকবে। আমিও গর্বিত এই কারণে, আমিও আমার আমিও এই কোটা সংস্কার আন্দোলনের তিনটি কলাম লিখেছিলাম সরকারের ব্যর্থতা নিয়ে, কারণ সরকারের ব্যর্থতার দায় হিসাবে আজকে এই ফেসিস্ট সরকার কেন পতন হয়েছে তার একটাই কারণ, এই বাঙালি জাতির সাথে বেইমানি করেছে এই সরকার, স্বৈরাচারী প্রথা চালু করেছিল, তার পরিণতি আজ হয়েছে। বাংলাদেশের অকুতোভয় সৈনিকদের বুকে গুলি চালিয়েছিল এই সরকারের নির্দেশে, রক্তের বিনিময়ে এই ফেসিস্ট সরকারের পতন হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীর নতুন বাংলাদেশ আরও সুন্দর হোক, সকলের সহযোগিতায় দেশ এগিয়ে যাক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।